কিসের মৌলবাদ? এই শব্দের ধোঁয়া তুলেই তো এই 15.5 বছর হাজার হাজার মানুষ গুম হয়েছে। এই মৌলবাদ, মৌলবাদ, জঙ্গিবাদ, এই ধোঁয়া তুলেই হাজারো মানুষকে আয়না ঘরে নিয়ে হত্যা করা হয়েছে। মুসলমানদেরকে যদি এই দেশে কেউ আর কিয়ামতের আগে মৌলবাদ বলে, তাকে আমরা উচিত শিক্ষা দেব ইনশাআল্লাহ। রাসূলের টয়লেটও মানে, বিশ্বনবীর বিবাহ শাদী মানে, কিন্তু নবীজির যে 23 বছরের এই যে নবুয়তের জিন্দেগির 10টা বছর তিনি চালালেন, 27টা যুদ্ধের নেতৃত্ব দিলেন, এইটা শুনলেই ওর গায়ে আগুন চলে যায়। ও তখন উল্টা পাল্টা কথা, হ্যাঁ, এটা রাজনীতি হচ্ছে, এটা দুনিয়ার কাজ, এটা জঙ্গিপনা, এটা মৌলবাদের কাজ। আপনি বলতে পারলেন এটা? মুসলমানদেরকে যদি এই দেশে কেউ আর কিয়ামতের আগে মৌলবাদ বলে, তাকে আমরা উচিত শিক্ষা দেব ইনশাআল্লাহ। কিসের মৌলবাদ?